একটানা বৃষ্টিতে মাটি ধসে পড়ল জাতীয় সড়কের। খবর পেয়ে দুর্ঘটনা রুখতে তড়িঘড়ি বাঁশ এবং ব্যারিয়ার দিয়ে সেই জায়গা আটকে দিল ধূপগুড়ি ট্রাফিক পুলিশ। ধূপগুড়ি ফালাকাটা জাতীয় সড়কের শালবাড়ি সংলগ্ন হবিলের ডাঙ্গা ওভারব্রিজ এলাকার ঘটনা। জানা গেছে, গত কয়েকদিন ধরে একটানা বৃষ্টির কারণে ওভারব্রিজের দুপাশে কয়েক জায়গায় ফাটল দেখা যায়। আর গতকাল রাত থেকে ভারী বৃষ্টির কারণে শনিবার দুপুরে ওভারব্রিজের একপাশের রাস্তা ধসে পড়ে যায়। তবে আরও ভারী বৃষ্টি হলে রাস্তার মাটি যে আরও ধসে পড়ার আশঙ্কা রয়েছে, সে আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না।
দাদা, বৃষ্টির কারণে রাস্তার জলটা ওদিকে ঢালু তো, জলটা ওদিকে গিয়ে পড়ে, পড়তে পড়তে ওই মাটিগুলা সব ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে মনে করেন আহ, বাইরের গাড়ি সব সময় যাতায়াত করে, আর এই রাস্তাটা সবসময় গাড়ি যায়, তো দেখা গেল কোনো গাড়ি আসলো, রাস্তাটা ওদের জানা নাই, ওই ফাঁসে গেল বা অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেল। এই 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 অ্যাক্সিডেন্টের ভয়টা খুব। হ্যাঁ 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 ভেঙে পড়তে পারে।
কি অবস্থা আছে এখন রাস্তার আহ, অবস্থা কি আছে?
রাস্তার অবস্থা এই এই সাইডগুলো খুবই খারাপ। এই সাইডগুলো ভালো করার খুব প্রয়োজন। যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে, কারণ এখানে বাইরের গাড়ি যেগুলো আসে ওরা তো জানে না যে রাস্তাটা কি আছে। এই হচ্ছে ব্যাপার।
কোন এলাকা এটা?
এটা আহ, পুরান শালবাড়ি, এটাকে ওভারব্রিজ বলে।
জাতীয় সড়কই তো?
হ্যাঁ, জাতীয় সড়কে।
কি নাম আপনার?
আমার নাম সমীর রায়।
তা এখানে
এইখানে ওই যে রাস্তা মানে বৃষ্টির ইসেতে রাস্তা ভাঙছে, এইখানে ওইখানে মোটামুটি চার জায়গায় ভাঙছে।
উম, কিভাবে, কি কারণে হলো এটা, কি- কিছু বুঝতে পারছেন?
এটা তো আমরা তো যা বুঝতেছি এটা বৃষ্টির কারণেই আর কি। ভারী গাড়ি গেলে সমস্যা হবে তো, রাস্তা আবার ভাঙবে, সাইডগুলো ভাঙবে, ফাটবে। এখানে এখন আজকে এই যে প্রশাসনিক তরফ থেকে ব্যবস্থা নিচ্ছে, সবাই আসছে।
কোন এলাকা এটা?
এটা তো মানে হুবলের ডাঙ্গা ওভার ব্রিজ, শালবাড়ি হুবলের ডাঙ্গা ওভার ব্রিজ।
আপনার নাম?
আমার নাম সুভাষ রায়।